ভারতে ক্রিকেট নিয়ে উন্মাদনা বরাবরই ছিল এবং থাকবে। ফলে ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রথম বিশ্বকাপ জয়ের পর দেশের ক্রীড়াক্ষেত্রে মেয়েদের অবদান নিয়ে নতুন করে শুরু হয়েছে চর্চা। তাদের বিজয় উদযাপিত হচ্ছে দেশের ঘরে ঘরে। আর ঠিক এমন সময় সবার অলক্ষ্যে এক আন্তর্জাতিক ক্রীড়াবিদ কাজ থেকে ছুটি পেয়ে বাড়ি ফিরে তাদের সামান্য জমিতে কাটছেন ধান। আমাদের মনে রাখতে হবে, তিনি ছিলেন প্রথম নারী ক্রীড়াবিদ যিনি 18তম এশিয়ান গেমসে মহিলাদের হেপ্টাথলন ইভেন্টে সোনা জিতে প্রথম ভারতীয় হিসাবে দেশের স্বপ্ন পূরণ করেছিলেন। তার নাম Swapna Barman. বর্তমানে তিনি ভারতীয় রেলে কর্মরত। ছুটিতে এসেছেন জলপাইগুড়ির গ্রামের বাড়িতে। বাবা মায়ের সঙ্গে নিজেদের ছোট্ট জমিতে এখন ফসল তোলার কাজে ব্যস্ত স্বপ্না। কেন এমন নিষ্প্রভ সোনার মেয়ে? এশিয়ান গেমসে কি আবার জ্বলে উঠতে দেখা যাবে এই সোনার মেয়েকে, নাকি তিনি এবার ক্রীড়া জগৎ থেকে অবসর নিতে চলেছেন? নতুন কোন ভূমিকায় দেখা যাবে স্বপ্নাকে? Bartaman ডিজিটালে দেখুন একান্ত সাক্ষাৎকার।
আমরা এখন রয়েছি এশিয়াডে সোনাজয়ী স্বপ্না বর্মনের গ্রামের বাড়ি জলপাইগুড়ির পাহাড়পুর ঢিংপাড়ায়। খেলাধুলো নিয়ে স্বপ্নার এই মুহূর্তে ভাবনা চিন্তা কি, বা খেলাধুলোর কেরিয়ারকে সে কোন দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, আমরা শুনে নিই ওর কাছ থেকে। স্বপ্না, এশিয়াডে সোনাজয়ী সেই Swapna Barman এই মুহূর্তে খেলাধুলো নিয়ে কি ভাবছে?
হুম। এখন খেলাধুলা নিয়ে তো তেমনটা কিছু ভাবনা নেই। জাস্ট খেলে আসলাম ন্যাশনাল, যেখানে আমি থার্ড হয়েছি। প্রথমবার থার্ড হয়েছি জীবনে, প্রথমবার সিনিয়র ন্যাশনাল থার্ড হয়েছি। 2.5 মাসের প্র্যাকটিসে অবশ্যই। তো এখন তেমনটা কিছু ভাবনা নেই। নেক্সট ইয়ার এশিয়ান গেমস আছে, কিন্তু কোনো ভাবনা নেই, কারণ আমার কোচ যেহেতু নেই। উইদাউট কোচ কোনো স্টুডেন্ট এগিয়ে যেতে পারে না। আমার যেহেতু কোচ নেই, সেহেতু কোনো খেলাধুলা তেমনটা কোনো ভাবনা চিন্তা নেই। কিন্তু অন্যান্য দিক দিয়ে একটা ভাবনা চিন্তা আছে যে আমি এখন যেহেতু কোচ হওয়ার জন্য যেই কোর্সগুলো করতে হয়, সেই কোর্সগুলো করা আমার অলরেডি কমপ্লিট এবং বাচ্চাদের আমি ট্রেনিং করাতে পারবো। তো সেই দিক দিয়েই আমি এখন চেষ্টা করছি বাচ্চাদের ট্রেনিং করানোর জন্য। মানে রাস্তা অনেকগুলোই খোলা আছে। যদি আমার কোচ এখন বলেন যে হ্যাঁ স্বপ্না আমি তোকে প্র্যাকটিস করাতে পারবো, তাহলে আমি ওনার কাছে চলে যাব। কিন্তু উনি বললেই তো হবে না, কারণ ওনাকে পে করে হচ্ছে উড়িষ্যা গভর্নমেন্ট। তো উড়িষ্যা গভর্নমেন্ট যদি ওনাকে পে করেন, তাহলে উড়িষ্যা গভর্নমেন্টের বাচ্চাদেরকেই প্র্যাকটিস করাতে উনি পারবেন, অন্যান্য স্টেটের পারবেন না। যেহেতু আমি west bengal এর, ওখানে প্রশ্নবোধক চিহ্ন এখনও থেকেই যায়। আর সময়ও খুব কম, এশিয়ান গেমস তো চলেই আসলো, নেক্সট ইয়ার দেখতে দিতেই চলে আসবে। তো ভাবনা এখনও কনফিউজড হয়ে আছি আমি, কি কোনো কিছু নেই এখনও আপাতত।
কোচ হিসেবে কি স্বপ্না বর্মনকে আমরা দেখতে পাবো?
হ্যাঁ, কোচ হিসেবে আমার মনে হয় যদি আমি প্র্যাকটিস না করি তাহলে কোচ হিসেবে আমার মনে হয় খুব তাড়াতাড়ি শীঘ্রই দেখা যেতে পারে, যদি আর আমি অন্য কোথাও না যাই।
আমরা শুনছিলাম যে স্বপ্না বর্মনের একটা একাডেমি খোলারও ইচ্ছে আছে। একাডেমি খোলার ব্যাপারে এখনো পর্যন্ত চিন্তা ভাবনা কি?
একাডেমি চিন্তা ভাবনা থাকলেই খোলা যেতে পারে না, কারণ কি একাডেমি খুলতে গেলে অনেক বড় একটা জমির প্রয়োজন, জায়গার দরকার, অনেক বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন। যেহেতু আমার কাছে সবাই আমার ব্যাকগ্রাউন্ড অলরেডি জানে আমি কোত্থেকে উঠে এসেছি এবং কোথায় আছি, কোন জায়গায় আছি, তো সেক্ষেত্রে আমার দ্বারা জমি কেনা, একটা হিউজ পরিমাণে জমি কেনা আমার দ্বারা অসম্ভব। তবে অসম্ভবও না, ইন ফিউচারে হয়তোবা করতে পারি, কিন্তু আপাতত পসিবল না। তো সেই জায়গায় যদি আমাকে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট যদি একটু হেল্প করে তাহলে আমি একাডেমি খুলতে বা রাজি আছি। আদারওয়াইজ স্বপ্ন আছে কোনো একদিন না কোনো একদিন খুলবো, ব্যাস।
আপনার সঙ্গে কথা হলেই আপনি উত্তরবঙ্গের খেলাধুলোর প্রসঙ্গে কথা বলেন।
একদম অলওয়েজ করবো আমি।
কি কি পরিকাঠামো এই মুহূর্তে দরকার মনে হয় ক্রীড়াক্ষেত্রে উত্তরবঙ্গে?
দেখুন, ক্রীড়া ক্ষেত্রে আমি যতটুকুন দেখেছি যে আমাদের নর্থ বেঙ্গলে এখনও কোনো সিনথেটিক ট্র্যাক নেই। কেন নেই? এত বড় একটা নর্থ bengal, একটা এত বড়, এখানে একটাই মাত্র ট্র্যাক আছে, সরি ট্র্যাক না, এখানে মাঠ বোধহয় দুটো আছে, একটা কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম আর একটা আমাদের sports কমপ্লেক্স। আর নতুন যেটা হচ্ছে কুচবিহারে, সেটা শুধু হওয়াই কথা ছিল, ওখানে কিছুই হয়নি। তো দুটো মাত্র গ্রাউন্ড আছে, তো গ্রাউন্ড দুটো আছে, এখানে একটা সিনথেটিক ট্র্যাকের দরকার উন্নত মানের, তো সেটা আমাদের নর্থ বেঙ্গলে এখনও নেই। তো এখানকার বাচ্চাগুলো হতাশাগ্রস্ত থাকবেই এবং যদি না হয় থেকেই যাবে। তো আমাদের এখানে ট্র্যাকের একটা ল্যাক অফ আছে, তো সেটা যদি না হয় আমাদের এখানে বাচ্চা কাচ্চা উঠতে পারবে না। আর নাম্বার 2 হচ্ছে এখানে আমাদের এখানে যেটা বললাম, এখানে অনেক কিছুরই খামতি আছে, বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, ছোট করেই বলি। এখানকার মানুষ, আমি যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছি অলমোস্ট সেরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই এদিকের বাচ্চা কাচ্চাগুলোই বেশি আছে। তো ওনাদেরকে হেল্প করার, সাপোর্ট করার জন্য আমার মনে হয় আমাদের সরকারের একটু প্রয়োজন, কারণ এদিকে তেমনটা নেই যেমনটা দরকার, যেমনটা আমারও প্রয়োজন ছিল। আমাকে হয়তো বা ক্লাব থেকে হেল্প করেছিল, না হয়তো বা না, কনফার্ম, আমাকে ক্লাব থেকে হেল্প করেছিল, কিছু মানুষজন সাহায্য করেছিল, তাই গিয়ে আজকে আমি স্বপ্না বর্মন হতে পেরেছি, বা আমার সাথ দিয়েছিল। তো এখন এখান থেকে স্বপ্না বর্মন তৈরি হওয়া, নেক্সট কোনো স্বপ্না বর্মন খুব মুশকিল আছে, খুবই মানে খুবই।
এর কারণটা কি পরিকাঠামোর অভাব?
পরিকাঠামোর অভাব, সবার আগে তো মাঠটাই প্রয়োজন। খেলাধুলা, আমি তো রাস্তায় দৌড়াতে পারবো না সবসময়, সিনথেটিকে না হলে রাস্তায় দৌড়তে পারবো না, আর যদিও বা রাস্তায় দৌড়েই আমার সিমন পেন হয়ে যাবে। তো সবার আগে তো পরিকাঠামো, সরঞ্জাম নেই এখানে, কিছু নেই, তেমনটা নেই।
সোনাজয়ী স্বপ্না বর্মন কোচ পাচ্ছে না, এটা কেন হচ্ছে?
যেটা বললাম একটু আগে যে স্যার রিটায়ার করেছেন সাই থেকে। রিটায়ার করার পরে উনি চলে গেছেন হচ্ছে উড়িষ্যা গভর্নমেন্টের কাছে। ওখানে গিয়ে উনি জয়েন করেছেন, উড়িষ্যাতে জয়েন করেছেন এবং উড়িষ্যা রাজ্য ওনাকে পে করেন, টাকা পয়সা ওনাকে দেয়, মানে স্যালারি হিসেবে যেটা দেন। তো আমাদের স্টেটে এরকম কোনো কিছু নেই যে এখান থেকে কেউ রিটায়ার করলে পরে আমাদের স্টেট ওনাকে নিয়ে নেবে স্টেটের কোনো বাচ্চাদের প্র্যাকটিস করানোর জন্য। তো যেহেতু সেটা হয়নি, আর আমি ছোটোবেলা থেকে ওনার কাছে প্র্যাকটিস করে আসছি, এবার আমি নতুন করে যদি অন্য কোনো কোচের কাছে যাই, উনি আমাকে কতটা বুঝতে পারবেন? কারণ এশিয়ান গেমস তো চলেই এসছে, আর 7-8 মাস আছে। তো নতুন করে আমি নতুন কোনো কোচের কাছে যদি যাই, উনি আমাকে বুঝতে পারবেন না ওনাকে আমি বুঝতে পারবো? হয়তো বা বুঝতেও পারলাম, কিন্তু তেমনটা কি হবে যেমনটা স্যার আমাকে প্র্যাকটিস করান বা স্যার আমাকে যতটা জানেন ততটা মনে হয় না মুশকিল হয়, মানে মনে হয় অনেকটাই মুশকিল হবে। তো সেক্ষেত্রে মানে কোচ নেই আর কি, যেহেতু ওনাকে ওনারা অলরেডি নিয়ে নিয়েছেন স্যারকে, তো হবে না। মানে স্যার চাইলেও আমার মনে হয় না ওখানে গিয়ে আমার প্র্যাকটিস করাটা সম্ভব।
এই যে প্রতিবন্ধকতা রয়েছে, একটা কোচের সমস্যা, আপনি এখানেও প্র্যাকটিস করতে পারছেন না, তাহলে কি স্বপ্না বর্মনের ট্র্যাকে দৌড়ানো থেমে যাবে?
আহা। <chuckles> স্বপ্না বর্মনের ট্র্যাকে দৌড়ানোটা আপাতত একটু স্টপই রেখেছি। মানে আমি কোথায় কি করবো আমি বুঝতে পারছি না। স্যারের কাছে আমি যেতে পারবো না, আর আমাদের এখানে কোনো ট্র্যাক নেই। ট্র্যাক থাকলে বা হয়েও যেত। এবার কলকাতায় যে আমি যাব বলতেও নেই, আবার না বললেও না হয়। মানে ওখানকার কি বলবো, কিছু কিছু <chuckles> কোচেরা আছেন যারা কি বলবো, ছেড়ে দিন এই কথাটা, না বললেই, না বলাটাই উচিত।
মানে সহযোগিতা সেভাবে পাওয়া যায় না, মানে যতটা আপনি চাচ্ছেন ততটা
সহযোগিতা না, মানে পাই না। মানে ছোটবেলাতে ওখানে আমি ১৩ বছর ছিলাম, লগভগ ১৪ বছর কলকাতায় ছিলাম, যেই মাঠে ছিলাম সেই মাঠে এখন বাইরে থেকে মানে বাইরে থেকে মানে ওদের বাচ্চাদের বাদ দিয়ে সাইয়ে যারা ট্রেনিং করে ওনাদের বাদ দিয়ে যারা বাইরে থেকে প্র্যাকটিস করতে যাবে, তাদেরকে পারমিশন নিতে হবে এবং যে কোনো কিছু টাচ করতে গেলেই পারমিশন নিতে হবে, শর্ট পুট, javelin যা কিছু হোক না কেন। হ্যাঁ, ওটা নেওয়াটা ঠিকই আছে, তবে সেখানে আমিও যদি যাই আমাকেও নিতে হবে। জবকি যারা অর্জুনা অ্যাওয়ার্ডি হয় তাদের জন্য কোথাও বাধা থাকে না, সে যে কোনো জায়গায় গেলে, যে কোনো মাঠে গেলে তার জন্য মাঠ খোলা থাকবে অলওয়েজ। তো আমার ক্ষেত্রেও সেটা, কিন্তু তবুও জানি আমি কিছু একটা কিছু সাফার করেছি, তো তার জন্যই কলকাতায় আমার মনে হয় না পসিবল আছে।
সেইভাবে আপনি মানে
ওখানকার যে ডাইরেক্টর স্যার আছেন উনি ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, বাট স্টিল আমার ওখানে গেলে পরে আমার পরেও অনেকজন ছেলে মেয়ে দাঁড়িয়ে থাকে প্র্যাকটিস করার জন্য।
যে আমরা ট্রেনিং করতে চাই দিদি, প্র্যাকটিস করতে চাই, আমাদের তো পারমিশনই দিচ্ছে না, কি করব? এবার ওদের সামনে থেকে যদি আমি যাই না, আমার একটা কেমনটা লাগে। তো তারপর মনে মনে ভাবি না, আমি তো অর্জুন অ্যাওয়ার্ডই, আমার তো যে কোনো মাঠে গেলেও হবে, এই বাচ্চাগুলোর কি হবে? ওই বাচ্চাগুলোকে না পারমিশনই দেয় না, তো দেখে কেমন লাগে।
তো
আমাদের বাংলার ছেলেমেয়েদের অবস্থা ভীষণই খারাপ। শুধু আমি নর্থ বেঙ্গলে আছি জন্য নর্থ বেঙ্গলের নাম নিচ্ছি এরকম না, পুরো বাংলার ছেলে মেয়েদের যারা অ্যাথলেটিক্স করে, স্পেশালি যারা অ্যাথলেটিক্সের সঙ্গে যুক্ত, তাদের একদম সামনে পুরো জিরো, রাস্তা জিরো, মানে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কারণ কি এখানে মাঠ নেই, মাঠ একটাই মাত্র পুরো পশ্চিমবঙ্গের মধ্যে দুটোই মাত্র ট্র্যাক আছে, সিনথেটিক ট্র্যাক। একটা হচ্ছে সাইয়ের মাঠে আর একটা হচ্ছে যুবভারতীতে আছে।
যুবভারতী।
যুবভারতী তো ফুটবল নিয়ে ব্যস্ত, ফুটবল ছাড়া তো কিছু বোঝেই না, ঠিক আছে। আর ফুটবল খেলছে ভালো কথা, ফুটবল ফুটবলের সময় খেলুক, অন্যান্য সময়ে অ্যাথলেটিক্সের বাচ্চাদের দিয়ে দেখ পারমিশন, কিন্তু সেখানেও লিমিটেড, মানে সবাইকে তেমনটা করে সময় দেওয়া হয় না। ওখানে একটা ঘাটতি আছে। সাইয়ের মাঠে সাইয়ের বাচ্চা আছে, সেখানেও সাইয়ের বাচ্চা ছাড়া অন্যান্য ঢুকতে দেয় না।
ঠিক আছে?
তো ভীষণই খারাপ অবস্থা বাচ্চাদের।
আমরা শুনছিলাম যে আপনি খেলাধুলোর আগে ৬০ টাকা মজুরিতেও কাজ করেছেন এবং সোনার জয়ী মেয়ে এখনো মাটির মেয়ে, গ্রামের মাঠে গিয়ে আপনি ধানও কাটছেন।
<laughs> একদম।
সেলিব্রিটি স্বপ্না না মাটির মেয়ে স্বপ্না, কিভাবে থাকতে চান?
আপনার কি মনে হচ্ছে আমায় দেখে?
না, আমাদের তো মনে হচ্ছে মাটির মেয়ে হিসেবেই আপনি আছেন এখনো। সেক্ষেত্রে কি নিজের গ্রামের উন্নয়নে বা এলাকার উন্নয়নে ভাবনা চিন্তা কি আছে?
দেখুন, আমাদের গ্রামের উন্নয়ন হোক শুধুমাত্র আমি না, সবাই ভাবে। তো কিন্তু ভাবলেই তো হবে না, যে ওপরে বসে আছে সে তো কিছু করছেই না, সে তো ভোট নিয়ে ঠিক আছে ভাই আমি আমার চেয়ার পেয়ে গেছি, বাকি ভাড়মে যাও, ঠিক আছে করব করব। এখনো 5 বছর আছি তো, 5 বছরে মানে 4 বছর 365 দিনে 64 দিনের মাথায় একদিন গিয়ে কাজ করে দেবো, বাস হয়ে গেল, এরকমই ব্যাপার। কারণ আমাদের আপনি দেখেছেন বোধহয় যেই রাস্তাটা এশিয়ান গেমসে যখন আমি মেডেল পেয়েছিলাম, যেই রাস্তাটা হয়েছিল একদিনের মধ্যে, একদিনের মধ্যে যেই রাস্তাটা হয় সেই রাস্তার অবস্থাটা কেমন হয়। হ্যাঁ, বেশাক তখন যেই রাস্তাটা বানিয়েছিল তার জন্য আমি কৃতজ্ঞ, বাই হার্ট আমি কৃতজ্ঞ, কিন্তু তারপরও তো দেখার দরকার সেই রাস্তাটা, সেই রাস্তা তার পাশের রাস্তা দেখার দরকার। এবং এখানে না অনেক বাচ্চা কাচ্চা স্কুলের স্টুডেন্ট আছে, তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, বাচ্চা, এবং এখানে এবং এখানে যারা বয়স্ক বাচ্চা, বয়স্ক মানুষ আছে, বৃদ্ধ বৃদ্ধা, এবং স্পেশালি যারা প্রেগনেন্ট, যারা এই রাস্তা দিয়ে সাফার করছে, আপনি বুঝতে পারবেন না।
বয়স্ক মানুষজনেরা, মাদার প্রেগনেন্ট।
মানে আমাদের বাড়িতে আমাকে অনেকজন এসে বলে, দিদি তোমরা আসিসেন কোনি আস্তাটার জন্য তোমাকে উনি কও না, তোমাকে উনি সরকারটা কও না আস্তাটার জন্যে, তা যদি আস্তাটা কোনি ভালো বানিয়ে দেয় তাহলে আমার কোনো চিন্তা না নবে, কারণ কি এলা মোর যা অবস্থা, মুই বাঁচিম না মরিম, মানে প্রেগনেন্ট মহিলা বলছে এভাবে, মানে বাঁচিম না মরিম, তো রাস্তাটা যদি ঠিক করে দেয় কোনো সরকারও কও না, কিন্তু সরকার তো সরকারি সরকার শুনছেন না। আমি রিকোয়েস্ট করব সরকারের কাছে যে প্লিজ আমাদের এইদিকের রাস্তাটা আপনি বানিয়ে দিন, কারণ আমাদের সবার ভোট পাওয়ার পরেই কিন্তু আপনারা সেই চেয়ারে বসে আছেন বা সেই জায়গাটা সেই সম্মানটা পাচ্ছেন। তাহলে আমার মনে হয়, আমাদের সবার মনে হয় আপনাদেরও উচিত আমাদের এই দিকের রাস্তাঘাট দেখার জন্য। তবে হ্যাঁ, পুরো জলপাইগুড়ি নর্থ বেঙ্গলের রাস্তাঘাট ভীষণ ভালো হয়েছে, আগের থেকে ভীষণ ভালো হয়েছে, কিন্তু আমাদের এদিকে যে রাস্তাটা আছে ভীষণই খারাপ।
গ্রামের গ্রামের রাস্তা।
প্লিজ এই দিকের রাস্তাটা যদি ভালো করে দেন তাহলে আমাদের দিয়ে প্রেগনেন্ট মহিলা থেকে শুরু করে বৃদ্ধা এবং স্কুলের বাচ্চা কাচ্চা যারা আছে ওনাদের ভীষণ সুবিধে হবে আর কি।
শেষ করো,
নাহলে সত্যি বলছি অবস্থা ভীষণ খারাপ হয়, অর্ধেক রাস্তাতে গিয়ে না কারোর অঘটন ঘটে যায়। So please, it's a request.
বলো, শেষ করো, Close করো, বলো।
আমরা কথা বললাম এশিয়াডে সোনাজয়ী স্বপ্না বর্মনের সঙ্গে।
<laughs>
খেলাধুলো, ওর কোচিং এবং ওর একাডেমি সমস্ত ভাবনার কথাও খোলাখুলি বলল এবং এও জানালো যে এক্ষুনি ওর অবসরের কোনো চিন্তা ভাবনা নেই, তবে কোচিং নিয়ে একটা ভাবনা ওর আছে। জমি যদি পাওয়া যায় ও একটা নর্থ বেঙ্গলেই, উত্তরবঙ্গেই একটি একাডেমি খুলতে চায়। পাশাপাশি ওর নিজের যে খেলাধুলো সেটাও একটা কোচের সমস্যার কারণে কিছুটা প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। তো আগামী দিনে তবে খেলাও ছাড়তে চায় না, এটুকু আমাদেরকে পরিষ্কার করে জানালো। জলপাইগুড়ি থেকে ব্রতীন দাস, ডিজিটাল বর্তমান।
ফলো করুন বর্তমান।